অনর্থক শরীরের কাপড় যদি কোনো কারণ ছাড়া আমরা উল্টাপাল্টা অবস্থায় থাকি, তো শয়তান কিন্তু আমাদেরকে দেখে ফেলে। শয়তান আমাদেরকে উলঙ্গ বিবস্ত্রভাবে চালাইতে চায়, নারীদের পোশাক ছোট করতে চায়। এটা শয়তানের টার্গেট। যেই জায়গাগুলো দেখা হারাম, এগুলো অন্যকে দেখানোর জন্য শয়তান চেষ্টা করে। তাহলে শয়তান আমাদেরকে দেখে, আমরা শয়তানকে দেখি না। শয়তান আমাদেরকে জাহান্নামের দিকে ডাকে। আল্লাহ শয়তানের এই ডাকা থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। সূরা ফাতির আয়াত নাম্বার 6, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তানকে তোমরা শত্রু হিসাবে গ্রহণ করে নাও। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তান তার দলকে আহ্বান করে যেন তারা জাহান্নামী হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। শয়তান মানুষকে ডাকে যেন মানুষ জাহান্নামী হয়ে যায়। এই জন্য শয়তানের ডাকে সাড়া দেওয়া যাবে না, ওর থেকে সতর্ক থাকা, ওকে শত্রু হিসাবে গ্রহণ করা, এগুলো এক নম্বর দৃষ্টান্ত। শয়তান আমাদেরকে এমন জায়গা থেকে দেখে, শয়তান এবং তার অনুসারীরা, কিন্তু তাদেরকে আমরা দেখি না, শয়তান আমাদেরকে দেখে। কথা মনে রাখবেন। সূরা আরাফের 27 নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিউরিয়াহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। হে আদম সন্তান, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফালায়। কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাত, যেমনি ভাবে তোমাদের মা বাবাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে, আদম এবং হাওয়া তোমাদের মা বাবাকে বের করে দিয়েছে শয়তান। ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, তোমাদের মা বাবার কাপড় টেনে ধরছে শয়তান। লিউরিয়াহুমা সাওআতিহিমা, যেন তারা তাদের লজ্জাস্থান দেখা দেয়, বলেন নাউজুবিল্লাহ। শয়তান কাপড় টেনে ধরছে, শরীর থেকে কাপড় খুলে ধরছে যেন তারা তাদের লজ্জাস্থান দেখায়। এবার আল্লাহ বলেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। শয়তান এবং তার অনুসারীরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে তোমরা তাদেরকে দেখো না। শয়তান আমাদেরকে দেখে, এটা আল্লাহ বলে দিলেন। এই গেল 2 নম্বর দৃষ্টান্ত। দৃষ্টান্ত নাম্বার 3, সূরা আরাফের 17 নাম্বার আয়াত। শয়তান কি বলে দেখেন, শয়তানের বক্তব্যটা আল্লাহ কোরআনে বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আমি তাদের সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে তাদেরকে আমি পথভ্রষ্ট করার চেষ্টা করব। আমি ডান দিক থেকে চেষ্টা করব, বাম দিক থেকে চেষ্টা করব, সামনে পিছন থেকে তাদেরকে পথভ্রষ্ট করার জন্য আসব। লাআতিয়ান্নাহুম, অবশ্যই আমি আসব। শয়তান কি বলতেছে দেখেন, অবশ্যই আমি আসবো, তাদের সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে তাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করব। শয়তান থেকে সতর্ক থাকা। আল্লাহ আমাদের সকলকে শয়তান থেকে যেন সতর্ক থাকতে পারি, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তৌফিক দান করেন। 4 নম্বর দৃষ্টান্ত, বুখারী শরীফের 2038 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। নবীজি বলেন, তোমাদের শরীরের যে শিরাগুলো দিয়ে, রগ দিয়ে রক্ত চলাচল করে, এই রক্ত চলাচলের জায়গা দিয়ে শয়তান চলতে পারে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান কি আপনার রগের শিরা উপশিরা দিয়েও চলতে পারে? আল্লাহর নবী কয়, হ্যাঁ। তবে ফাসলাম আআনি আল্লাহ, শয়তানের বিরুদ্ধে আল্লাহ আমাকে সহযোগিতা করে, তাই শয়তান থেকে আমি নিরাপদ থেকে যাই। শয়তান আমার শিরা উপশিরা দিয়েও চলতে পারে, কিন্তু শয়তানের মোকাবেলায় আল্লাহ আমাকে হেফাজত করে, তাই আমি নিরাপদ থেকে যাই, শয়তান আমাকে ধোঁকা দিতে পারে না। তাহলে বলেন তো, রমজান পরবর্তী 1 নাম্বার কাজ মনে আছে আপনাদের? আমলগুলা নষ্ট করব না। 2 নাম্বার, হেদায়েতের মোকাবেলায় পথভ্রষ্টতা গ্রহণ করব না। 3 নাম্বার, শয়তান থেকে সতর্ক থাকা।